আপনার বরবটি গাছের গোড়া কি পচে যাচ্ছে? গাছ চিকন হয়ে ঢলে পড়ছে? এই ভিডিওতে থাকছে এর কারণ, প্রতিকার ও স্থায়ী সমাধান। সমস্যার লক্ষণ। বরবটির এই সমস্যায় দেখা যায় গাছের গোড়ায় বাদামি বা কালচে দাগ, গোড়া পাতলা ও নরম হয়ে যায়, গাছ ঢলে পড়ে ও ধীরে ধীরে শুকিয়ে যায়। গোড়া তুললে দেখা যায় মূলগুলো পচে গেছে। এটি মূলত গোড়া পচা রোগ বা ফিউজারিয়াম উইল্টের লক্ষণ। এই রোগ হয় ছত্রাক বা ব্যাকটেরিয়ার সংক্রমণে, অতিরিক্ত পানি জমে থাকলে, মাটির ভেতরে জীবাণু থাকলে, এক জমিতে বারবার বরবটি চাষ করলে। সমাধান। ১. আক্রান্ত গাছ তুলে ফেলুন। সংক্রমিত গাছ তুলে মাটি থেকে দূরে পুড়িয়ে ফেলুন। ২. জমি জীবাণুমুক্ত করুন। প্রতি কেজি গোবর সার বা কম্পোস্টে ১০ গ্রাম ট্রাইকোডার্মা ছত্রাক মিশিয়ে গর্তে দিন। প্রয়োজনে ১০-১৫ দিন জমিতে সোলারাইজেশন পদ্ধতি ব্যবহার করুন, পলিথিন দিয়ে ঢেকে রাখা। ৩. ছত্রাকনাশক প্রয়োগ করুন। কার্বেন্ডাজিম ৫০%, কার্বেন্ডাজিম ২ গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে গাছের গোড়ায় ও আশপাশে দিন। বিকল্পভাবে কপার অক্সিক্লোরাইড ব্যবহার করতে পারেন। ৪. জল নিষ্কাশন নিশ্চিত করুন। জমিতে যেন পানি না জমে তা নিশ্চিত করুন। অতিরিক্ত আর্দ্রতা রোগ বাড়ায়। ৫. ফসল চক্র। এক জমিতে বারবার বরবটি না লাগিয়ে অন্য ফসল চাষ করুন যেন মাটিতে রোগ না জমে। প্রতিরোধের টিপস। বরবটি লাগানোর আগে বীজ ১২ ঘন্টা ট্রাইকোডার্মা মিশ্রিত পানিতে ভিজিয়ে নিন। জমি প্রস্তুতের সময় জৈব সার ও ছত্রাকনাশক একসাথে ব্যবহার করুন। গাছ বড় হলে নিচের পাতাগুলো ছেঁটে দিন যেন বাতাস চলাচল ভালো হয়। এই টিপসগুলো মেনে চললে বরবটির গোড়া পচা ও ঢলে পড়ার সমস্যার স্থায়ী সমাধান পাবেন। আপনার যদি এমন অভিজ্ঞতা থেকে থাকে, নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর কৃষি বিষয়ক আরও সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।